গৌতম সরকারকে দিয়ে শুরু করি, এটা কি সত্যি যে খেলার আগে প্রশান্ত সিনহা আপনাকে বলেছিলেন তুই আমার চেয়েও বড় মিডফিল্ডার?
ঘটনা সত্যি, তবে এটা ঠিক নয়। প্রশান্ত সিনহা অনেক বড় খেলোয়াড় ছিল। এটা আমাকে অতিরিক্ত উৎসাহ, আমার মনের জোরকে আরও এক্সিলারেট করা, আরও এনার্জেটিক করার জন্য এটা বলেছিল। তবে এটা ঠিক সেদিন আমাদের গোটা দলের মধ্যে তিনটে জিনিসের সমন্বয় হয়েছিল। একটা কথা আছে ইংরেজিতে, গৌতম ভালো জানে আমার চেয়ে বেশি, when intelligence, skill and will work together, we can expect a profound victory, profound success. Rather I should repeat. তো ব্যাপারটা হচ্ছে যে এটা একটা অদ্ভুতভাবে আমাদের মনের মধ্যে ছিল। আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ পার্টনার সমরেশ চৌধুরী বসে আছে, তরুণ বোস, অনবদ্য, অনবদ্য বললেও কম হবে, যতটা বলবো ততটা কাম। শ্যাম থাপা ম্যাজিশিয়ান আর রঞ্জিত মুখার্জি সেই সময় প্রথম আবির্ভাবে ও প্রমাণ করেছিল ও কারোর চেয়ে কম নয়। এ জয় নিশ্চয়ই আমাদের খুব আনন্দের, গর্বের। এটা বলে হয় না, বলে কিন্তু 5 গোল হয় না, কারণ 50 বছর আগের ঘটনা, আজ 50 বছর পূর্ণ হতে চলেছে, আজও কিন্তু এটা রিপিটেশন হয়নি। কাজেই এটা বলে হয় না, আবারও বলছি, এটা জাস্ট হয়ে যায়। আমরা অবশ্যই দারুণ খেলেছিলাম টিম হিসেবে, প্রত্যেকটি খেলোয়াড়, গোলকিপার থেকে আক্রমণ ভাগের সবাই, একেবারে প্রত্যেকে, মানে এককভাবে কেউ না, প্রত্যেকে সমবেতভাবে। আজ সবচেয়ে খারাপ লাগছে গৌতম, আমি এইটুকু বলে নিই যে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ কোচ, যে মানুষটাকে দেখলে চার্জ হতাম, ভেতরে একটা শক্তির একটা অদ্ভুত একটা মানে উৎসব, কি বলবো, একটা শক্তি যেন একটা তৈরি হতো। আমি যেন কেন এটা বলছি বারে বার করে, আজও যেন সেই মানুষটাকে স্মরণ করলে সেইটা পাই। তার নাম প্রদীপ ব্যানার্জি। জীবনে যতদিন বেঁচে থাকবো, টিল my death, এই মানুষটা আমার অন্তরে একেবারে সবচেয়ে বড় আসনে বসে থাকবেন। ওকে দেখলেই যেন মনে হতো যে একটা কিছু করতে হবে, একটা কিছু হবেই হবে। তো কাজেই প্রদীপদাকে মিস করছি, আর মিস করছি আমার জীবনে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ স্ট্রাইকার, আমি মনে করি তাকে আমি একটু উচ্চস্থানে রাখি, তার নাম সুভাষ ভৌমিক। বাপের বেটা ছিল। আমি জীবনে একটা খেলোয়াড়কে দেখেছি যে গালাগালি করে বল চাইতো, ইয়াস বল দে আমাকে, আমি কাউকে দেখিনি, সুভাষ ভৌমিককে দেখেছি নিচে নেমে এসে যখন বল পেত না। আজকে ওকে খুব মিস করছি। Outstanding, outstanding. আমি যদি ওকে, if I call him more than outstanding, there is no, I mean, exaggeration. He was such a footballer, আমি জীবনে ওকে ভুলতে পারবো না। আমার কাছে একদম শ্রেষ্ঠ স্ট্রাইকার, বাপের বেটা, বলে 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 খেলেছে, বলে বলে গোল করেছে। আমাদের জীবন দিয়ে দেখেছি আমরা ক্লাব ম্যাচে, জাতীয় ম্যাচে অনেক ম্যাচ আমরা হয়তো আটকে গেছি, ও এসে বলতো যে কালকের ম্যাচ আমরা জিতব। তো যাই হোক, যারা নেই কিছু বলার নেই, শ্যামল ঘোষ নেই, সুরজিৎ নেই, খুব কষ্ট হচ্ছে আমাদের যে ওরা আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু ওরা আছে, আছে আমার আপনাদের সবার মাঝেই আছে। তাই আজকের এই মুহূর্তে ওদেরকে স্মরণ করা আমার মনে হয় আমাদের সবচেয়ে বড় প্রধান কাজ। তো Gautam, many many thanks to allow me to say few words on this glorious moment of our football career. আর এই এত বড় একজন খেলোয়াড় এসছেন, আমাদের দেশের গর্ব, বিশেষ মানে really I thank you all the way, please God bless you, thank you.
লেজেন্ড শ্রীজেশ,
Akashvani Kolkata. শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আমি একটু তরুণ বসুর কাছে যাব যে এত ম্যাচ হয়েছে, এত ওয়ান সাইডেড ম্যাচ হয়েছে, কমপ্লিট ডমিনেশনে 5 গোল আর কখনো হয়নি, এটার কারণটা কি মনে হয়?
দেখুন, 5 গোলটা আজকে কীভাবে হয়েছে আমি দেখিনি।
Hello hello.
প্রথমে বলি, 5 গোল যে কীভাবে হয়েছে আমাকে আজকে জিজ্ঞেস করলেও আমি বলতে পারবো না। কেন আমার চোখ ছিল বলের দিকে, গোলের দিকে ছিল না, মানে অপোনেন্টের গোলে ছিল না, আমার নিজের গোল সামলানোর জন্য। তাই কে কে গোল করেছে এখন আমি বলতে পারবো না, এরা বললো বলে তাই। আর 5 গোলটা হয়ে গেছে, 5 গোল করবো বলে কেউ মাঠে যায় না, জেতার জন্য মাঠে যায়। এই আমার মতো প্লেয়ার, আমিও 6 গোল খেয়েছি বাংলার হয়ে খেলে, পাঞ্জাব আমার এগেনস্টে 6 গোল করেছিল, কীভাবে হয়েছে আমি বলতে পারবো না। 5 গোল যে কীভাবে হয়েছিল আমি বলতে পারবো না। তবে জেতার একটা আনন্দ থাকে, জিতেছিলাম এবং সবাই যে হইচইটা করেছিলাম সেটা আজও মনে আছে। আর আমার কোনো কিছু মনে নেই, এরা গোল করছে, এদেরকেই বলবো ধন্যবাদ। অনেক গোল খেয়েছি, 6টা গোল খেয়েছি, বুঝলি। তা সেই বলো, সেই জন্য গোল যে কী হয়েছে বলার কিছু নেই, গোল হতেই পারে। তা এই নিয়ে এত করা আমি ঠিক পছন্দ করছি না।
ওকে, সমরেশ চৌধুরীর কাছে আসছি। অনেক ধন্যবাদ তরুণ বসু। সমরেশ চৌধুরী, আপনার বড় ম্যাচে আসার আগে আপনার প্রিপারেশন নিয়ে এখনো কথা হয় যে আপনি এত কোনো রকম নার্ভ থাকতো না, জাস্ট একটা নুন শো দেখে আপনি চলে আসতেন। সেদিনটা কি করেছিলেন মনে আছে 5 গোলের আগে?
আমি বলি, সব ম্যাচ তো আর ম্যাচ প্রত্যেক ম্যাচেই নুনশো দেখে আসতাম। 5 গোলের দিনটা বলি, আমি নুনশো দেখতে গেছি, ম্যাজেস্টিক হলে মেরে মেহবুবা বলে একটা বই চলছে, খুব বড় বই, প্রায় 4টে বাজতে 5, বইটা শেষ হচ্ছে না। যারা দেখেছে পুরনো, রাজেন্দ্র কুমার, সাধনা, অশোক কুমার। যাই হোক, আমি ঘড়ি দেখতেছি যে আর 5 মিনিট আছে, 4:15 Mohun Bagan মাঠে খেলা, 4:15 মধ্যে পৌঁছাতেই হবে। তারপর বেরোলাম, কতগুলো ইনস্টিটিউশন ছিল, সাবিত্রী কেবিন নিউ মার্কেটে ছিল, ওখানে স্টু খেতেই হবে। এগুলো সব মানে গুড লাকের লক্ষণ। ওই স্টুটা খেয়ে হাঁটতে হাঁটতে যেতাম, কিন্তু তারপরে দেখলাম স্টুটা খাওয়া শেষ হলো 4:05, 4:15 খেলা। তখন একটা ট্যাক্সি 10 টাকা তখন ভাড়া ছিল উঠলেই। আমি বললাম ভাই চল না একটু, আজকে খেলা আছে Mohun Bagan এর একটু। ও আপনি খেলা চলেন। তা ট্যাক্সিটা করে উঠে East Bengal ক্লাবের সামনে নেমেছি, ন্যাচারালি শঙ্কর টঙ্কর এরা সব গেটের সামনে দেখি দাঁড়িয়ে আছে। আগে ট্যাক্সিওয়ালাটা বলিনি, ও তখন দেখছে যে সবাই বলছে পিটুদা পিটুদা কী হলো এত দেরি। ও তখন বলে ট্যাক্সি ভাড়া নেবো না, আমাকে ঢুকায় দেন। আমি বললাম চল এই শঙ্কর ঢুকাই দে। তা ঢুকাই দিয়ে পল্টুদা কী রে তুই খেলবি না? আমি বলছি খেলুম না কেন, এখন তো ওই তো ওরা তো ওয়ার্ম আপ করতেছে ক্লাবের ভেতরে। আমি যে দেখবেন ঠিক ওরা যখন প্রে করবে আমি ঠিক এসে খাড়ায় গেছি। তারপর যাই হোক ড্রেস টেস করে আমি চলে গেলাম। আমি তখন আস্তে আস্তে ইসেরে জিজ্ঞাসা করলাম, কারে জানি জিজ্ঞাসা করলাম খেলা কার লগে? তখন এরা কইলো আরে Mohun Bagan খেলা, Mohun Bagan মাঠে, তুমি এখন কইতেছো খেলা কার? আমি যাক চিন্তা করে না, 2-3 গোল তো দিবই আমরা, চলো যাই মাঠে। তারপরে আমরা মাঠে গেলাম। মাঠে গিয়ে তো আমার খুব রাগ উঠেছিল সেদিন দুজনের উপর। খেলেছিলাম তো দারুণ সবাই, শ্যাম থাপা আর সুভাষ ভৌমিক। সুভাষ ভৌমিক যখন আমরা প্রায় 5 গোল দিয়ে দিয়েছি, তখন সুভাষ ভৌমিক ওদের ডেকে ডেকে নাচাচ্ছে। আমি বলে সুভাষ এটা করিস না, কেন আমরাও এক কোনো সময় একটা বিপদে এরকম গোল খেয়ে যেতে পারি, এটা একটা প্লেয়ারদের অপমান আছে, এটা করিস না। আর শ্যাম থাপা আরও রেকর্ডটা করতে দিল না, পেনাল্টিটা মিস করে, নাহলে 6 গোল দিতাম আমরা তখন। শ্যাম থাপা 2টো গোল দিয়েছে। আমি বলি কী করলি এটা? খেলার শেষে বললাম তাহলে 6 গোল হয়ে যেত। এই আমাদের 5 গোলের। তবে আমি মনে করি 5 গোলের জন্য উৎসব না করে এটা একটা হয়ে গেছে। এটা কেউ আমরা খেলার আগে জানতাম না যে Mohun Bagan কে 5 গোলে হারাবো। এটা নিয়ে বেশি উচ্ছ্বাস দেখানো আমার মনে হয় এটা ঠিক না, কেননা গোল 5 গোল হয়ে গেছে, কিন্তু সেটা ক্লাবের একটা স্মৃতি হয়ে গেল যে East Bengal Mohun Bagan কে 5 গোল দিয়েছে। কেউ ভাঙতেও পারে আবার নাও ভাঙতে পারে। নমস্কার।
Thank you so much Pintu Chowdhury. শ্যামদা, আপনাকে আজকে যদি বলা হয় যে 50 বছর আগের ওই দিন কে East Bengal এর হয়ে ম্যান অফ the match কাকে দেওয়া উচিত, আপনি কাকে দিতেন ম্যান অফ the match
কোন ম্যাচে?
ওই ম্যাচে, ফাইনালে?
75-এ?
ওই ম্যাচটা যদি একজন কাউকে ম্যান অফ the match বাছতে হয়, সেই লোকটা কি শ্যাম থাপা নিজে?
75, 75 ইয়ার্স এতে আমার এখানে তো খুব মনে পড়ে না, কিন্তু
এক মিনিট, আমি বলি, ও লজ্জা পাচ্ছে। ম্যান অফ the match দিলে শ্যাম থাপাকেই দেওয়া উচিত। ও নিজেরটা নিজে বলতে লজ্জা পাচ্ছে।
ওটা তোমার ভার্সন। ওই খেলাতে আমরা ওই টাইমে আমি জানতাম না কি কি ম্যান অফ the match হবে, কি বেশি আমরা বেশি গোল দেবো, এটাও মনে হতো না। খালি হতো কি আমরা জিততে হবে। East Bengal Mohun Bagan খেলাতে আমাদের যে টিমে খেলেছি জিততে হবে। আর আমি I was in East Bengal club, আমি কত গোল করেছি, হ্যাট্রিক মিস করেছি, ওই দিমাগে আসে না। আমি খালি গোল করব, এটাই আমার ইয়ে ছিল। লেকিন ওই দিন আমি পেনাল্টি মিস করেছি, যে পেনাল্টি আমি কোনোদিন মিস করি না। এটা আপনার বিষয়, যখনই বড় খেলাতে ক্লাব হয়ে, East Bengal ক্লাব হয়ে, যে ক্লাবে হোক, ইন্ডিয়া টিম হোক, ইন্ডিয়া টিমে পেনাল্টি আমি মারতাম। আমি জানি না ওই দিন ওই পেনাল্টি কি করে মিস হলো, এখানেও আমি ভাবতে পারছি না। ভাইচুং ভুটিয়া আগে বড় খেলাতে হ্যাট্রিক হলো, और हमारे ওই দিন আমার হ্যাট্রিক হয়ে যেত अगर আমি ওই গোল হতো পেনাল্টিতে। আমি এখনও বিশ্বাস করছি না কি এই how I miss that penalty, but football আছে, it happen, এটা হয়। কিন্তু 5 গোল আজ তক আমাদের East Bengal এনজয় করছে। আমি আগেও লাস্ট টাইমে বলেছিলাম East Bengal এ 5 গোল আমি জানি না এখনে হতে পারবে কি পারবে না। It's all looks more difficult কি ওই Mohun Bagan আবার Mohun Bagan 5 গোল ফেরত পারবে কি পারবে না, এটা মুশকিল আছে। কিন্তু আমার যে আছে, আমি ওই দিন ভুলবো না। ওই যে মাঠ এত ডিফিকাল্ট মাঠ ছিল, আর আমরা খেলেছি, আর আজ আমরা সেলিব্রেশন করছি। আর তোমরা আমাকে বলছো 5 গোলে হয়তো Mohun Bagan 5 গোল করতে পারবে না বলে এখানে 5 গোলে আমরা ইয়ে করছি, but in future anything can happen. But thank you very much for this সম্মান যে আপনারা দিচ্ছেন, thank you.
Finally Ranjit Mukherjee, ওই ম্যাচের বেস্ট গোলটা শোনা যায় রঞ্জিত মুখার্জির ছিল, কি স্মৃতি যদি সংক্ষেপে একটু স্মৃতিটা শেয়ার করো।
সংক্ষেপে যখন বলতে বলেছ গৌতম, আমি একটা কথা বলছি, এটা খেলার বাইরের কথা দিয়েই বলছি কথাটা, কেন আমি খুব ছোটোবেলায় রহড়া রামকৃষ্ণ মিশনে যখন পড়তাম, খেলা দেখতাম, প্রথাগত কোনো কোচিং করতাম না, পেতাম না। কিন্তু আমি যখন কলেজের হয়ে বা স্কুলের হয়ে খেলে যখন ফিরতাম, আমি আমার বাবাকে দেখতাম আমাদের যে ক্লাব, গ্রামের ক্লাব রহড়া সংঘ ক্লাবে বাবা বসে বসে কাপ ডিশ ধুচ্ছেন, খুব কষ্ট লাগতো। কিন্তু বাবা কেন করতেন না, ওই ক্লাবে যাতে একটা টাকা বাঁচে, 3 টাকা কোনো আমাদের কর্মীকে দিতে হবে, বাবা নিজে মাজতেন। ওই থেকে আমার জীবনে শুরু হয়েছিল ইনভলভমেন্ট। আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষায় যখন স্কলারশিপ নিয়ে বেরোলাম, তখন ভাবিনি যে কেরিয়ারে যাব না ফুটবলে যাব। এবং আমি যেটুকুনি খেলে থাকি, এখানে অনেক বড় বড় প্লেয়াররা রয়েছেন, তারা আমাকে অনেক সাহায্য করেছে, বিশেষত গৌতম দা আমাকে এত ইন্সপায়ার করেছেন, তরুণ দা, পিন্টু দা, শ্যাম দা। তো আমি তাদের ইনভলভমেন্ট কথা ভুলবো না, যে তাদের জন্য কিন্তু আমি হয়তো অনুপ্রেরিত হয়েছি, কিন্তু আমার নিজের মনে ছিল। আমি ছোট্ট কথা বলছি, একটা কথা শুধু বলছি, সেদিনকে যখন খেলাটা পরের দিন পেপারে বেরোলো, অজয় বসুর একটা কথা মানে লেখা আমার মাথায় রয়েছে যে মাঠে সুভাষ, শ্যাম, তরুণ, সুধীর, গৌতম থাকা সত্ত্বেও Mohun Bagan মাঠের 30,000 লোকের তর্জনী নিজের দিকে ফিরিয়ে নিয়েছিলেন নবাগত রঞ্জিত মুখার্জি। তো আমি এর বেশি আর কিছু বলতে চাই না। অর্থাৎ যে ম্যাচটা খেলেছিলাম সেটা তো কেউ ভাবেনি যে 5 গোল হতে পারে না, কারণ 5 গোল আমি একথাও বলতে পারি যে 5 গোল হয়তো হয়েছে, 6 গোল একদিন না একদিন হতে পারে, ওটা একটা হয়ে যায়, হয়ে গেছে। এবং আমি খুব কনফিডেন্ট ছিলাম গোলের ব্যাপারে, থাকতাম ছোটো থেকেই। কারণ আমি যখন নিজে, আমি এদেশি ছেলে, ঘটি ছেলে, 72 সালে যেদিনকে প্রথম আমি Mohun Bagan এসে খেললাম, এক বছরে 3টে গোল করেছিলাম এগেনস্ট Mohun Bagan. তাহলে যখন আমি East Bengal Mohun Bagan ে খেলতে নামতাম, তখন আমি জেনেই নামতাম যে আমার একটা গোল করতে হবে। তাতে আমি বড় প্লেয়ার হলাম কি ছোটো প্লেয়ার হলাম সেটা বড় কথা নয়। আমি এটুকুনি জানি যে যখন খেলেছি মাঠের মধ্যে গোল করতে হবে, এবং এই খেলাটাকে মনে রাখা উচিত না, কেন Mohun Bagan ক্লাবও কিন্তু 5 গোল দিয়েছিল, 3 গোল খেয়েছিল। তো এটা রিপিট হলেও হতে পারে, কখনো নাও হতে পারে। তবে 50 বছরের ধরে রাখা এটা খুব কঠিন ব্যাপার। এবং আমাদের যে আপনারা East Bengal ক্লাব সম্বর্ধনা দিয়েছেন, আমাদেরকে এনেছেন সবার সামনে, আমি ধন্যবাদ East Bengal ক্লাবকে। নমস্কার।
ফাইনালি লাস্ট গৌতম সরকারকে জিজ্ঞেস করছি, আর কিছু বলার আছে ওই ম্যাচ ঘিরে? ওই ম্যাচ ঘিরে আর কিছু খুব সংক্ষেপে বলবেন? ওই ম্যাচ ঘিরে আর কিছু স্মৃতি আছে কিছু? সত্যিই কি সুভাষ ভৌমিক হাত নেড়ে নেড়ে ডাকছিলেন Mohun Bagan ডিফেন্ডারদের?
না, সেটা তো খেলার মধ্যে খুব স্বাভাবিক। আপনি আমার বিরুদ্ধে নেমেছেন মানে all the you are my enemy by all means. ওখানে ক্ষমা আমার নিজের বাড়ির গুরুজন, আমার ভাতৃস্নেহে যাই, আমার ঘরের লোক যদিও যখন মাঠে নামবে ওই মাঠে আপনার শত্রু। যতক্ষণ না আপনাকে আমি হারাবো, যতক্ষণ না আপনাকে আমি পরাস্ত করব, আমি থামবো না। এটাই আমাদের প্রত্যেকের মনোভাব হওয়া উচিত।
সংক্ষেপে সংক্ষেপে।
খেলার মাঠে কোনো ক্ষমা নেই, there is no mercy against the opponent. কাজেই এই মনোভাব নিয়ে আমাদের খেলতে হয়। তবে ঠিকই আমি রঞ্জিত, শ্যাম সবার কথা নিয়েই বলছি যে হয়ে গেছে, কিন্তু 5 গোল হয়ে গেছে বলে আমরা কাউকে ছোট করতে পারি না, কাউকে আঘাত করতে পারি না। বিশ্বাস করুন, সেদিন এই ঘটনাটা বলি গৌতম, এটা শোনার মতন, আপনারা শুনবেন। 5 গোলের পরে অনেকেই হয়তো এখানে আছেন, অবাক হয়ে যাবেন। এটা সত্যি বলছি, ইস্টবেঙ্গল ক্লাবের কর্তা ব্যক্তি সেই সময় ডাক্তার নিপেন দাস থেকে আরম্ভ করে অজয় শিবানী যারা ছিলেন, পল্টুদা, জীবনদা ছিল। আমি যেটা আমার জীবনে মনে থাকবে, ওই 5 গোল দেওয়ার পরে আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের কোনো গেট টুগেদার হয়নি সেই মুহূর্তে, কোনো জায়গায় গিয়ে আমরা খাইনি, কোনো জায়গায় কাউকে মিষ্টি বিতরণ হয়নি। বিশ্বাস করুন, কেন জানেন? এটা সবচেয়ে বড় ব্যাপার যে আমার বসে আছে এখানে সমরেশ চৌধুরী, আমরা ওই ক্লাব থেকে, দাঁড়াও দাঁড়াও, আমরা ক্লাব থেকে ওই স্মল টিম থেকে হেঁটে ওই ভিক্টোরিয়া হাউসে এসেছিলাম।
এই খাই নাই কি কর, এই মনুমেন্টের নিচে ফুচকা ফুচকা খাইছে।
কোনো ট্যাক্সি নেই, কিচ্ছু নেই, আমাদের সাথে 50-60 জন লোক। আজকে ভাবুন তো, আজকে এই দৃশ্যটা, আজকে 5 গোলে যদি ইস্টবেঙ্গল Mohun Bagan কে হারায় বা Mohun Bagan কে হারায়, তাহলে ভাবতে পারছেন কোন জায়গায় আপনার খেলোয়াড়রা থাকবেন। এটা আক্ষেপ ক্ষোভের কথা বলছি না। তো এই হচ্ছে, this was the situation after the match. Even after winning with big margin, কোনো রকম আনন্দ হয়নি, খাওয়া দাওয়া হয়নি, কোনো গেট টুগেদার হয়নি। আমি স্যালুট করছি ইস্টবেঙ্গল ক্লাবের এই স্পিরিট, এই মনোভাব। কারণ খেলার মাঠে যাওয়া হয়েছে হয়েছে, কিন্তু তারপরে খেলোয়াড়রা তো আঘাত পেয়েছে, যারা হেরেছে তাদের তো কষ্ট হয়েছে, আমাদেরও কষ্ট। আমরা কি সবসময় জিতেছি? হেরেছি, কিন্তু হারলে কি কষ্ট হয় সেই অনুভূতিটা আমাদের সঙ্গে হয়েছিল। কাজে Gautam, এটাই বলতে চাই যে যখন যেটা হবার সেটা হয়েছে।
Thank you, thank you, thank you, thank you so much. Ranjit Mukherjee, সংক্ষেপে শেষ করে দিন।
আমার একটা কথা বলার আছে। প্রায় একটা কথা ওঠে যে সুভাষ ভৌমিক সে আজ নেই। সুভাষ ভৌমিক, সুরেশ সেনগুপ্ত, শ্যামল ঘোষ, অশোকলাল ব্যানার্জি, এরা সবাই চলে গেছে। একটা কথা সবাই বাচ্চারা জানে যে সুভাষ ভৌমিক নাকি ডেকে ডেকে গোল করেছিলেন। ভুল ধারণা, ভুল কথা। আমি একদম পরিষ্কার বলছি, যখন এই 5 গোলের 25 বছর হয়েছিল, সুভাষ ভৌমিক আনন্দবাজার পত্রিকায় নিজে লিখেছিলেন যে আমি দ্বিতীয় গোলটার সময় রঞ্জিতকে ডেকেছিলাম, সুরজিৎ আর সুভাষ ভৌমিক সাইড চেঞ্জ করছিল বারবার, কারণ সেটা পিকে ব্যানার্জির ইনস্ট্রাকশন ছিল। সুভাষ ভৌমিক আমাকে দেখে, যেহেতু আমি এরিয়াল বলে প্রচণ্ড ভালো উঠতে পারতাম, সুভাষ ভৌমিক আমাকে ডেকেছিল যে বলটা ওটা ওর বাঁ পায়ে লেফট আউট থেকে সেন্টার করেছিলাম, আমি লাফিয়েছিলাম, আমি আর ভাস্কর গাঙ্গুলি উপর থেকে আমি জাম্প করে বলটা হেড করার পরে বলটা যখন জালে যাচ্ছে সামনে তখন গোলটা করেছিল। অ্যাকচুয়ালি সুভাষ ভৌমিক স্বীকার করেছেন যে আমি ডেকে কার করিনি, কারণ উনি আজ নেই, এই আলোচনা করাটা ঠিক নয় যে ডেকে ডেকে গোল করেছেন। এরকম আনন্দবাজারে 25 বছরের সময় সুভাষ ভৌমিক নিজে বলেছেন যে আমি রঞ্জিতকে ডেকেছিলাম, যেহেতু ও এরিয়াল বলে খুব ভালো ছিল, এই জন্যই গোলটা করতে।
Thank you, thank you for clearing the confusion. সেদিন কোনো
একটা কথা বলি, এখানে যারা আছে, আমি, শ্যাম, পার্টনার, তরুণ, আমরা যে খেলেছি বোধহয় 80% তারা জন্মায়নি ওই সময় 70 দশকে। এখনকার ছেলেরা, একটা কথা বলি যে খুব হইচই হচ্ছে, মারাদোনা পাঁচজনকে কাটিয়ে গোল করেছে 70 দশকে, কিন্তু এই গোলটা করে দেখিয়েছে এই শ্যাম থাপা। চারজনকে কাটিয়ে ইডেন গার্ডেনে Mohun Bagan এ এসে চারজনকে কাটিয়ে গোল করেছে। তারপরে কত বছর পরে মারাদোনা সেই পাঁচজনকে কাটিয়ে গোল করে, সেটা মনে রেখেছে। যেহেতু আমাদের এখানে কোনো সেই ব্যবস্থা নেই, তাই এখন দেখাতে পারে না। পার্টনার বেকেনবার 74 সালে কলার বোন ভেঙে গেছে। পার্টনার যে খেলার মধ্যে এই যে মানে প্রদীপদা বলতো আর 120 মিনিটের দম আসছে, তুমি দাও ওরে, যেখানে বল হবে সেখানে পার্টনার যাবে। এবং আমাকে খুব উৎসাহিত করতো যে পার্টনার বেশি ইয়ার্কি মারে, চলো চলো, যেখানে হয়তো হাফ টাইমে গোল হয়নি, আমি তো হারি নাই খুব একটা, এক আধটা ম্যাচ হেরেছি বেশি, কিন্তু ইয়ার্কি মারি না। শ্যামতাপা আবার দেখালো এই যে রোনাল্ডোর ব্যাক ভলি, সে কিন্তু শ্যামতাপা করে দেখিয়েছে 70 দশকে। ব্যাক ভলিতে গোল করলো শ্যামতাপা। কাগজে আনন্দবাজারে ওই টাকমাথা নিখিল ছবি দিল এক একটা, সেগুলো কিন্তু আমাদের সত্য East Bengal ক্লাবের যারা প্লেয়াররা করে করে দেখিয়েছে। সেটা যেহেতু কোনো কিছু আর কাম নেই, আমরা মারাদোনা, মেসি এরকম কাটিয়ে গোল করছে। শ্যাম অনেকবার করেছে অনেক গোল, বিশেষ করে Mohun Bagan এর এগেনস্টে ও জানি কিরম হয়ে যেত, সেই জন্য একা বল দিলেই বলে ছাড়ে, মানে আমি জামু কর, আমি জামু মানে বলে কাটাতে কাটাইতে যাবো, ও তো বাঙাল ভাষা সব পাসগুলো দিয়ে। আবার আরেকটা নালিশও করতো যে ও বলতো যে ওকে বেশি পাস দিতাম না, হাবিবরে বেশি দিতাম। আমি যে হাবিব জায়গা নেয় তাই হাবিব দিতাম, তুই জায়গা নেস না, বক্সের ওখানে দাঁড়ায় থাকতো, ওইখানে বল দিলেই সে একটা দুটো নচ করে গোল করে দিত। এটা জানে না প্লেয়ার, তাই এখনকার সাপোর্টারদের এটা বলে দিলাম।
অনেক ধন্যবাদ।
নমস্কার।
সেদিন হেঁটে চলে যেতে হয়েছিল, কিন্তু আজকে একটা মিষ্টি মুখের ব্যবস্থা আছে টিমের জন্য এবং সংবর্ধনাও আছে। প্রাক্তন সচিব শ্রী কল্যাণ মজুমদার এবং বর্তমান সচিব রূপক সাহা দুজনে এদের সম্মানিত করবেন এই পাঁচজনকে।
আর ইসে এই গৌতম, গৌতম লিতুরে ডাকো, লিতুরে ডাকো। এই লিতু, এই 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 লুকাও কই, চলে আসো, চলে আসো, ওপরে আসো, ওপরে আসো,
কল্যাণদা আসুন,
তুমি দাও এগুলা সবাই।
অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ সবাইকে। যারা এভি চালাচ্ছেন তাদের একজনের এভিটা একটু রেডি করতে বলছি। মহিলা দলের স্টার ফুটবলার আরেকজন সৌম্য গুগুলোত, যদি একটু এভিটা রেডি করেন প্লিজ। সৌম্য গুগুলোত, ওকে সংবর্ধনা দিয়ে তারপর আবার আমরা মূল অনুষ্ঠানে আসব। Soumya Guguloth please, AV on Soumya Guguloth.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।